যারা সবক প্রাথমিক ন্যায় এদের দূরসিপটা ঠিক রাখতে হবে দুইবেলা বাদিশা বাদ ফজর আর পাশান ফাঁকটাকে জারি করতে হবে যত তারই সম্ভব আন ফাঁসটা জারি হয়ে গেলে এবার পরবর্তী সবকিছু তোমরা প্রতিদিন বলি যে আলমে তাসব ঠিক করে ফরজা আইন এটা সুলতানাস্কারের প্রথম স্তর পৌঁছলে ফরজা আইন সবাই করতে হবে সকলে নামাজ পড়ে রোজা করে হজ করে জাগাত দেয় অন্যান্য হালাল কামাই করে ফরজ আয় ঠিক আছে এই ফরজগুলি কবুল হওয়ার জন্য এক্লাস অর্জন করা যায়। আর এক্লাস অর্জন করার জন্যই জিকির করা বাদ গ্রহণ করে সবক নিয়ে জিকির ফিকির করা এবং সব তেগর মাধ্যম দিয়ে এক্লাসটা অর্জন করতে হবে এক্লাস্ট অর্জন হলে এই সমস্ত উদ্বোধন কাজে লাগবে আর তো কাজে লাগবে না পরিশ্রমটা বৃথা এই ক্লাস ব্যতীত কোনো আমল কবুল হয় না এটা আমরা প্রতিদিন বলি এবং প্রতিদিনই বলবো মানে এই ক্লাসটা অবশ্যই অর্জন করতে হবে এখানে কোনো রোগ শোধ নাই যেটা না করলে চলবে না নামাজ না পড়লে চলবে না রোজা না রাখলে চলবে না জাগাত না দিলে চলবে না হালাল কামাই না করলে চলবে না এগুলি করতেই হবে আইন ঠিক এক্লাস ক্লাস অর্জন না করলেও চলবে না এটা আইন এখন মানুষ সবগুলি বুঝে কিন্তু এটাই মানুষ বুঝে না জিগিরাসকারটা সবাই পাঁচুক্ত নামাজের জন্য তাগিদ দেয় রোজার জন্য জাকাতের জন্য বা হালাল কামাই বা যে কোনো কাজের জন্য সবাই তাকিদ করে ঠিক আছে কিন্তু মূল যে আমলটা এখলাস অর্জন করা এটার জন্য তাকিদ দেয় না এটা কীভাবে চলবে কেমনে এটা তো তাকিদ দেওয়া উচিত ছিল একদম জন্মের পর থেকেই এটা তাকিদ দিতে হবে এই জিগিরাসকারের এটা প্রথম ফর যায় আল্লাহ কোন বলছেন ফাইজা কুদেতি সলাতু ফাংতা শিরু ফিল আর্থ অব তাগু মিং ফদলিল্লা অস্কর উল্লাহ কাসির আল্লাহ আল্লাহ কুম আল্লাহ বলতেছেন ফাইজা কুদেতি সলাতু ফাংতা শুরু ফিল এখানে সলাৎ শেষ অর্থাৎ তোমাদের যত অজিফা আমল এই জিগিরাজকা সব শেষ করে এরপরে তোমরা হালাল কামের জন্য বেরো ফাংতা শুরু ফিল আর্থ অব তাগু মিং তোমাদের হালাল কামাই হোক চাকরি হোক ব্যবসা হোক খ্যাত কামার হোক পড়াশোনা হোক এরপর আল্লাহ আল্লাহ এই খ্যাত কামার হোক ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি পড়াশোনা যাই হোক এ সময় যখন ছড়িয়ে পড়বে তখন যিনি খালিক যিনিটা বেশি বেশি করে আল্লাহ বলছেন আল্লাহকে বলে না ফাইজা কুদিরতি সলাতু ফাংতা শুরু ফিলার অবতাকু ইমফাদলিল্লাহ অস্কুল্লা কাসির আল্লাহ আল্ল রকম তোফিলে হুন আল্লা উনি স্পষ্ট বলে দিছেন তোমার যত অজিফা জিকির ফিকির তজবি তাহালিল একলা সর্জন করে যা প্রয়োজন সেটা শেষ করে এরপরে তোমরা জমিনে সড়ায় পড়ো চাকরি হোক ব্যবসা হোক ক্ষেতখামার হোক পড়াশোনা হোক এর জন্য সড়ায় পড়ো ফাংতা শুরু ফিলার অবতাক উমফাদ্লিল্লাহ এটা আল্লাহ ওনার ফজল গরম তালাশ করো যার যেটা চাকরি ব্যবসা খ্যাত খামার পড়াশোনা তালাশ করো যেটা এটা যে মন্দির সন্ত্রী হাসিল করা যাবে এবং অস্করুল্লাহ কাসির আল্লাহ আল্লাহ গুম হন এগুলি করতে যে তোমরা আল্লাপকে বেশি বেশি স্মরণ করবে গাফেল না এখন তো জিকির ফিকির সে তো গাফেল হয়ে যায় যে জিকির ফিকিরটা থাকে তাহলে সে তো গাফেল হয় না আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন নস্কুর উল্লাহ কাসির আল্লাহ আল্লাহ কুম তুফলে হউন তোমরা এই সমস্ত আমি যা কাজ কাম করবে এটা করতে যে আল্লাহ বলে ভুলে যেও না ওনাকে বেশি বেশি স্মরণ করো তাহলে বরকত হবে যদি ভুলে যাও তাহলে তো গাফেল হয়ে গেলে যদি কোন অবস্থা যেন মানুষ গাফেল না হয় এটা আল্লাহ আমাকে করে দিয়েছেন কাজে আসলে প্রথম ফরজ ছিল মানুষটা মাসালাটা মানুষ ভুল করছে প্রত্যেক জিন ইনসানের জন্য প্রথম ফরজ হচ্ছে তাকে একলাস অর্জন করা একলাস অর্জন প্রথম ফরজ এরপরে তার দুনিয়ামী কামাই রোজগারের জন্য যা প্রয়োজন সেটা পড়াশোনা করুক ব্যবসা করুক খ্যাত খামার করুক বা চাকরি বাকরি করুক যেটাই করুক এরপর দ্বিতীয় ফরজ হলো সেটা হচ্ছে তলাবো কাশবিলে হালালে ফারিদ বাদাল ফারিদা তলাব ও হালালে ফরিদ বাদাল ফরিদা হালাল কামাই করা অন্য অন্য ফরজের পরে ফরজ তাই কোন ফরজের পরে ফরজ হালাল কামাই অর্থ শুধু চাকরি ব্যবসা খ্যাত খামান না পড়াশোনা সহ অন্য অন্য ফরজের পরে ফরজ কোন অন্য ফরজ আসলে এ ক্লাস অর্জন করা যে ফরজ এই ফরজের পরে হচ্ছে এই ফরজগুলি এ অর্জন করার আগে কোনো ফরজ নাই এ অর্জন করার পরে অন্য অন্য ফরজ কারণ একলা যদি হাসিল না হয় তার তাহলে কোনো কবুল হবে না তাহলে আগে ক্লাসটা অর্জন করতে হবে তারপরে অন্য অন্য কাজগুলি করতে হবে এখন তো সব উল্টো হয়ে গেছে যদি আগেকার যুগে এটাই ছিল আগে এক্লাস অর্জন করা এলমে দিন হাসিল করা তারপরে দুনিয়া কোনো কাজকাম করা কিন্তু এখন তো সব উলট পালট হয়ে গেছে এখন মানুষ এলমে তাস থেকে মারুম হয়ে গেছে ক্লাস তারা জানেই না তাহলে কি করে কামিল করবে প্রথম ছিল করা মানুষ সব শিক্ষার প্রাধান্য শিক্ষাটা কি মূল শিক্ষা হচ্ছে সেটাই তলাব কাজবি হালালে ফারিদম বাদাল ফরিদা বাদাল ফরিদা ফরজের পরে ফরজ হচ্ছে কামাই কোন ফরজ তাহলে ফরজের পরে ফরজ হালাল কামে শুধু চাকরির ব্যবসা খ্যাত খামার না পড়াশোনাটাও তাই কোন ফরজের পর তাই এখলাস অর্জন করে যে ফরজটা এই ফরজটা হাসিল করার পরে সে পড়াশোনা করুক চাকরি করুক ব্যবসা করুক খ্যাত খামার করুক হালাল কামাই করুক এটা পরবর্তী ফরজ প্রথম ফরজ হচ্ছে এখলাস অর্জন করা কিন্তু এখলাস ব্যতীত কোনো আমল কবুল হবে না সে পরকালে নাজাত পাবে না তার তো দুনিয়াটা মুখসুদ না আমাদের হাতে দুনিয়া খুলে কাতলা কুম ইন্ডা কুম খুলে তুমি আখিরা নূরে মুজাসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাম নিঃসন করেন ইন্ডার দুনিয়া খুলেকাত লাকুম কুম খুলেক কুম খুলে আখিরা নিশ্চয়ই দুনিয়াটা তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে আর তোমরা সৃষ্টি হয়েছ পরকালের জন্য যিনি খলিক যিনি মালিক রমান্না যিনি নূরে মুজাসাম হাবিবুল্লাহ হুজুর পাক সল্ল ওনাদের জন্য তোমরা সৃষ্টি হয়েছ তোমরা দুনিয়ার জন্য সৃষ্টি হওয়া নাই তোমাদের জন্য দুনিয়া সৃষ্টি করা হয়েছে দুনিয়াটা একটা উসিলা দেওয়া হয়েছে মধ্যস্থতা কারণ কেউ যদি দুনিয়ায় না আসে তাহলে সে মহাম্মত মারহমত নিজবধ করবত রাজা মন্দিরে হাসিল করতে পারবে না দুনিয়া আসলে হাসিল করবে তখন সে আল্লাহ পাক যিনি মালিক যিনি কলিক রব মহান আল্লাহ যিনি নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লসি তাহলে তখন সে ওনাদের কাছে যেতে পারবে সোহান আল্লাহ এর সাথে যেতে পারবে না যারা দুনিয়ায় আসে না তারা যেতে পারবে না যারা দুনিয়া এসেছে তাদের পক্ষে যাওয়া সম্ভব তাদের পক্ষে মহাব্বত মানিপত নিজবধ করবত এরা যেমন সব হাসিল করা সম্ভব এবং সম্ভব এবং সহজ সোল আল্লাহ সাল্লাহ প্রথম ফরজ হচ্ছে একলা সত্য করা এই জন্য জিগিরটাকে বেশি জোর দিতে হবে এখন প্রথম যারা সম্প্রদায় দূরসীপ বাঁধের একসঙ্গে দুরস্বীপ এরপরে পাচান পাঁচটা জারি করতে হবে এটার জন্য বেশি বেশি পাচান পাঁচটা করতে হবে পাচান পাঁচটা করে এটা জারি করতে হবে শ্বাস প্রশ্বাস এটা জারি করলে তারপরে পরবর্তী শবকগুলি সে করবে পাঁচানবাদ দারি করার কোনো সবক নাই